আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, এখানে আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ইলেকট্রিক লাইন, যেটা হচ্ছে লালগোলা শিয়ালদা মেইন রুট। কিন্তু আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি এবং এই যে তাল গাছ, আপনারা অনেকেই বুঝতে পারছেন হয়তো, তো বলে দিই আমি আপনাদেরকে, এটা হচ্ছে nashipur railway station ছিল এই জায়গাটাতে। মানে আপনি ভাবছেন যে নসিপুর মানে তাই না, এই কিছু দূর গেলেই হচ্ছে জিয়া, আপনার হচ্ছে জিয়াগঞ্জ রেলওয়ে স্টেশন, আর এদিকে হচ্ছে মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন। আর এখান থেকে দেখা যায় নসিপুর রেল ব্রিজটা। তো ঠিক এই জায়গাটাতে ছিল হচ্ছে নসিপুর স্টেশন। এই যে তাল গাছগুলো আছে এখানে, আমি দেখেছি সে স্টেশনটা ছিল, কিন্তু এখন নেই। তবে এখনও আপনারা যারা হোয়ার is my train অ্যাপটি দেখবেন, সেখানে কিন্তু এই স্টেশনের কথাটি উল্লেখ আছে, দেখবেন এখনও দেখায়। তো এই সেই জায়গা দেখতে পাচ্ছেন, এই যে না তাল গাছগুলো কাটা পড়ে গেছে, এখানেই ছিল সেই জায়গাটা। এবং এই তাল গাছগুলো কিন্তু বেশ পুরনো, বিশাল বিশাল তাল গাছ। আমি এত বড় তাল গাছ আমি এর আগে কখনো দেখিনি। আর ওই তাল গাছটার উপরে বাবুই পাখির বাসা দেখুন, দেখা যাচ্ছে, এটা চারিদিকে মাঠ মাঠ হয়ে আছে। তবে আমি আশা করছি এখানে স্টেশনটি হয়ে যাবে যখন। এই যে দেখুন ট্রেন চলে আসছে, বলতে না বলতেই লালগোলা এক্সপ্রেস, লালগোলা এক্সপ্রেস না, লালগোলা প্যাসেঞ্জার। এই ট্রেনটি খুব সুন্দর, কিন্তু কালারটাও বেশ সুন্দর। এখান থেকে কিন্তু টোটাল ট্রেনটা দেখা যায় গোটাটা, একদম ডাবল লাইনে চলছে। সামনেই জিয়াগঞ্জ স্টেশন কিছু দূরে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে বলবেন না। আর এই রাস্তাটি এখানে নতুন হয়েছে, একদম সুন্দর চলে গেছে এই গ্রামের ভেতর দিয়ে। আর সত্যি এখানকার সিনটা কিন্তু খুব সুন্দর। দেখুন চারিদিকে পাখিরা এরকম ডাকাডাকি করছে। আর এই যে বাবুই পাখির বাসা, আমরা ছোটোবেলায় দেখেছি, অনেক দিন পরে দেখলাম কিন্তু। আর এখানে হচ্ছে জমি, আর এখানে প্রচুর পাখি আছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে। এখানে এই টিয়া পাখি, আরে তাই তো, এটা জুম করে দেখানো যেত, কিন্তু ব্যাপারটা হচ্ছে টিয়া পাখি, তাই তো ক্যাচিয়াই তো উঠছে, সবই তো টিয়া পাখি, সবুজ সবুজ। যাই হোক, এই যে স্টেশন, এই জায়গাটি হচ্ছে নশিপুর রেলওয়ে স্টেশনের জায়গায় ছিল এখানে এক সময়, এই জায়গাটায়।